সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। টেক ফরিদ ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে একটি আকর্ষণীয় নিউজ। আর নিউজটি হচ্ছে দু হাজার চব্বিশ ও পঁচিশ অর্থ বছরে প্রণোদনা প্রণোদনার ফাইভ পার্সেন্ট এবছরও থাকবে এবং পাশাপাশি আরও কিছু যুক্ত হতে যাচ্ছে। তো আশা করি শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো চলুন শুরু করা যাক। আগামী অর্থবছরেও সরকারি চাকরিজীবীরা ফাইভ শতাংশ সাধারণ ইনক্রিমেন্ট, পাশাপাশি মূল বেতনের অতিরিক্ত পাঁচ শতাংশ হারে প্রণোদনা পাবেন। ক্রমবর্ধমান মূল্যস্ফীতির প্রভাব মোকাবিলায় চলতি অর্থবছরের শুরুতে চাকরিজীবীদের জন্য বার্ষিক বিশেষ প্রণোদনার সুবিধা ঘোষণা করে সরকার। আগামী অর্থবছরেও যা অব্যাহত থাকছে বলে অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে। সর্বশেষ দু হাজার পনেরো সালে বেতন প্রায় দ্বিগুণ করে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে স্কেল বাস্তবায়ন করে সরকার। পে স্কেল অনুযায়ী প্রতি বছর এক জুলাই তাদের মূল বেতনের পাঁচ শতাংশ হারে সাধারণ ইনক্রিমেন্ট রয়েছে। তবে মূল্যস্ফীতির হার পাঁচ শতাংশ বেশি হলে তার সঙ্গে সমন্বয় করে ইনক্রিমেন্টের হার নির্ধারণের সুপারিশ করেছিল পে কমিশন। কিন্তু দু হাজার পনেরো সালের পর বিভিন্ন সময় মূল্যস্ফীতির হার অনেক বেশি হলেও ফাইভ শতাংশই ইনক্রিমেন্ট দেওয়া হতো। গত বছরের আগ থেকেই মূল্যস্ফীতির নয় শতাংশ ছাড়িয়ে গেলে চলতি বছরের সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকে সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন পে কমিশন গঠনের দাবি ওঠে। তবে চলতি বছরের অর্থবছরের জন্য গত বছরের এক জুন জাতীয় সংসদ উপস্থাপিত বাজেটে নতুন পে কমিশন গঠন কিংবা বেতন বাড়ানোর কোনো প্রস্তাব করা হয়নি। এর পরিবর্তে ফাইভ শতাংশ বিশেষ প্রণোদনা দেওয়া হয়। এছাড়া বলা হয়, যত নিচেই নিজের গ্রেডেই হোক বেতন অন্তত এক হাজার টাকা বাড়বে। জানা গেছে, আগামী চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বরাদ্দ থাকছে তিরাশি হাজার পাঁচশো কোটি টাকা। চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটে খাতে বরাদ্দের তুলনায় প্রায় সাত দশমিক সাত ছয় শতাংশ বা ছয় হাজার কোটি টাকা বেশি। চলতি তেইশ চব্বিশ অর্থ বছরের মূল বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় বরাদ্দ ছিল আশি হাজার চারশো তেষট্টি কোটি টাকা। তবে সংশোধিত বাজেটে যা কমে ষাট সাতাত্তর হাজার চারশো এত কোটি টাকা দাঁড়ায়। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের সরকারি চাকরিজীবীদের বেতন ভাতার প্রকৃত ব্যয় হয় তেষট্টি হাজার আটশো একান্ন কোটি টাকা। এর আগের অর্থবছর দু হাজার একুশ বাইশে খাতে প্রকৃত ব্যয় ছিল বাষট্টি হাজার আটশো ছাপ্পান্ন কোটি টাকা। আর দু হাজার বিশ একুশ অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় প্রকৃত ব্যয়ের পরিমাণ ছিল একষট্টি হাজার ছয়শো বাহাত্তর কোটি টাকা। তৈরি পোশাক শিল্প সহ বিভিন্ন খাতের শ্রমিক কর্মকর্তার মজুরি নির্ধারণ করে সরকার গঠিত ন্যূনতম মজুরি বোর্ড। তাতে প্রতি বছর শ্রমিকদের মূল বেতনে পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট দেওয়ার বিধান রয়েছে। তবে বেসরকারি খাতে অনেক ক্ষেত্রে এ ধরনের বাধ্যবাধকতা নেই। বিশেষ প্রণোদনা চালুর পর চলতি অর্থবছর থেকে সরকারি খাতের চাকরিজীবীদের মোট বেতন বেসরকারি খাতের তুলনায় বেশি হারে বাড়ছে। তবে এতে বেশি এতে খুশি নন নিম্ন গ্রেডের কর্মচারীরা। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ শুক্রবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে নবম পে স্কেল বাস্তবায়ন সহ সাত দফা দাবি জানিয়েছে। মানববন্ধনে বলা হয়, বিদ্যমান বাজারের সঙ্গে সঙ্গতি রেখে বাড়ি ভাড়া, রেশনিং পদ্ধতি চালু, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, যাতায়াত ও টিফিন ভাতা দেওয়া সহ সাত দফা দাবি বাস্তবায়নে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ কামনা করা হয়। একই ধরনের দাবি আদায় দু হাজার উনিশ সাল থেকে সংবাদ সম্মেলন, স্মারকলিপি প্রদান, মানববন্ধন, বিভাগীয় সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালন করে সংগঠনটি। সর্বশেষ গত বছরের ছাব্বিশে মে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সে সময় বেতন বাড়ানো, ভাতার অসঙ্গতি দূর করার আশ্বাসে কর্মসূচি স্থগিত হয়। ঐক্য পরিষদের সভাপতি আনারুল ইসলাম তোতা সরকারের কাছে জোর আহ্বান জানিয়েছে যাতে তাদের দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করা হয়, অন্যথা আগামী কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফর ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।